পাটা একটু, পাটা সরাও, একটু বসি।
আর কত জায়গা?
কত জায়গা, এটাই তো কথা, কত জায়গা
তুমিও বলো কত জায়গা।
তুমি বলো। কতগুলা কুকিজ দিলা, চারটা না পাঁচটা? আরেকটা দিয়ে দিলা তো, পাঁচটা দিয়ে দিলা।
আরেকটা নবিতার জন্য, আমার আরেকটা নবিতার জন্য রাখবে।
তো ব্লগ ভিডিওগুলো দেখো, সবাইকে দেখার জন্য আমি। ও চারটাও খাবে, একটা নবিতার জন্য রাখবে। আমরা ছোটবেলায় দেখতাম নোবিতা, ডরিমন, তো ওটা হচ্ছে আমার ছেলে এখন দেখে, তাই ছেলের জন্য ছেলে বলছে যে মা নবিতার জন্য রাখবে। কাজের শেষ নেই, কাজ করতে করতে জীবন কয়লা।
দেখো কুকিজ খাচ্ছে।
ব্লগ ভিডিওগুলো সবাই দেখো, সবাই দেখো, ব্লগ ভিডিওগুলো দারুণ দিয়েছি, দারুণ। হয়তো আমার থাম্বনেলটা ঠিক করা হচ্ছে না, থাম্বনেল কোথা থেকে করলে খুব ভালো হবে সেটা আমাকে সাজেস্ট করো তো।
जिंदगी सवारो कितना भी हवा
থাম্বনেলগুলো কোথা থেকে করলে মানে ভালো ভালো থাম্বনেল করা যাবে, যারা জানো তারা বলো। হ্যাঁ, থাম্বনেলগুলো কোথা থেকে করলে হবে। থাম্বনেলগুলো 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 আচ্ছা একটু
দেখতে ভালো লাগছে না?
দেখো, আরেকটাকে দেখো
দেখো,
কি আঁকাচ্ছে, দেখো ডরিমন আঁকাইছে, কুকিজ আঁকাইছে। তো ডরিমন কই? ও ডরিমনের হাতেও কুকিজ আছে।
আর এটা দেখো,
ওটা কি নাকটা ওরকম কেন? মনে হচ্ছে সর্দি হয়েছে নাকটাতে, দেখো মনে হচ্ছে নাকটাতে পুরা সর্দি হয়ে নাকটা একদম শেষ হয়ে গেছে। বডি টডি সব ঠিক আছে, কিন্তু নাকটা ওরকম করে দিছে। এই যে এই বাচ্চাটা করে দিছে নাকটা এরকম।
এরকম দেখ, এরকম দেখতে বোঝাচ্ছে না যেটু ভাল্লুকের মতো দেখতে, একদম ভাল্লুকের মতো দেখে বোঝাচ্ছে, ভাল্লুকের মতো দেখতে।
ওনা সবাইকে তুই বলে, একটু তোমরা একটু মানিয়ে নেবে। হ্যাঁ একটু মানিয়ে নিবে, ও সবাইকেই তুই বলে। ও মানে তুমিটা এখনো অতটা বলা শিখেনি তো ওই জন্যই। আর এই যে দেখো তো যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে জানাও কোথা থেকে দেখছো। আমি চাই কোথা থেকে আমার ভিডিওগুলো লোক দেখে সেটা আমি জানতে চাই, আমার ভিডিওগুলো কোথা থেকে দেখা হচ্ছে। কয়েকজন তো কমেন্টে বলেছে যে দিদি আমরা এদিক এখান থেকে দেখি ওখান থেকে দেখি, তো তোমরা কোথা থেকে দেখছো এখন আমার লাইভটা তারা কমেন্টে জানাবা, হ্যাঁ কোথা থেকে দেখছো। তা আমার মুখটা দেখতে এই দিকটা অন্ধকার হবে, কারণ আমার মাথার উপরে দেখো আলোটা আছে, ওই জন্য।
দেখে মনে হচ্ছে ভূতের মতো।
এই যে
কলকাতা করবেন। আচ্ছা, বললাম যে
এই যে
মোটামুটি কত তারিখ নাগাদ আবার যাবেন কবে?
তোর ডরিমনের নাকে এটা কি দিলি, কি কালার দিলি? ওটা কালোর নিচে দিয়ে দিলি, হয়নি কিন্তু, কালোর নিচে হবে না, কালোর মধ্যে হবে না। তাহলে কালোর মধ্যে না দিয়ে কি দিছ এটা?
দেখতে এটা নাকই দেয় এরকম না, হ্যাঁ নাক থাকে, তাহলে মানে নাক না থাকলে কি এরকমই থাকবে?
ওটা নাকি দেয়? এবার সবাই দেখো ডরিমন,
ডরে মানে হাতে কুকিস, this is a cookies.
ডরিমনের হাতে কুকিজ দিচ্ছে, কুকিজ, ডরিমনের হাতে কুকিজ দিচ্ছে, কুকিজ।
দেখো কিছুদিন পরে আবার হয়ে গেল আমার ডোরেমন। দেখো
কমপ্লিট, কমপ্লিট, আমার বুড়া ডরিমন কমপ্লিট।
এর সাদা রং দিয়ে দিই এখানে, তাহলে আরো।